আমরা সবাই কখনো না কখনো ব্যথার সমস্যায় ভুগেছি, কারণ আমরা সবাই কিছু ব্যস্ততার মধ্যে থাকি, সেটা ভালো হোক বা খারাপ হোক, সুখে হোক বা দুঃখে হোক, মানে আমরা কোনো না কোনো কাজের মধ্যে ব্যস্ত থাকি। আর এই ব্যস্ততার মধ্যে চলতে গিয়ে আমরা কোথাও হোঁচট খাচ্ছি বা পড়ে যাচ্ছি, কোথাও লেগে যাচ্ছে, আবার হয়তো কোথাও কেটে যাচ্ছে। এইসব কারণে যে আমাদের বিভিন্ন ব্যথাগুলো হয় আমাদের শরীরে বিভিন্ন অঙ্গে, তখন এই ব্যথা কমানোর জন্য ডাক্তার দেখাই। তখন ডাক্তার আমাদের ব্যথা কমানোর জন্য কিছু ওষুধ দিয়ে থাকে, তখন আমরা ব্যথানাশক ওষুধ খাই, কিন্তু অনেক সময় আবার ব্যথা ফিরে আসে। তো আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো কোন ব্যথার জন্য ডাক্তার কোন ওষুধ দিয়ে থাকে এবং সেই ওষুধগুলো কী নামে পাওয়া যায়, এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। তো চলুন শুরু করি। ভিডিওর শুরুতেই আপনাদের জানিয়ে রাখি, যে কোনো ওষুধ খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের শিক্ষার উদ্দেশ্য বানানো। প্রথমে যে ওষুধটি আপনারা দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে hifenac, যেটি ইন্টাস কোম্পানির। এই ওষুধটির মধ্যে অ্যাসিক্লোফিনাক একশো মিলিগ্রাম কম্পোজিশন থাকে। এই ওষুধটি সাধারণত ব্যথা কমানোর জন্য দেওয়া হয়। ব্যথা বলতে দাঁতের ব্যথা, মাথায় ব্যথা, হালকা মাইগ্রেন, পেশির ব্যথা, জয়েন্টে ব্যথা বা হাড়ের ব্যথা হলে এই ওষুধটি দেওয়া হয়। এই অ্যাসিক্লোফিনাককে বলা হয় এনএসএআইডি ড্রাগস, অর্থাৎ non steroidal anti inflammatory drugs. এই ওষুধটা কীভাবে কাজ করে? যে কেমিক্যাল মেসেঞ্জারের জন্য আমাদের ব্যথা হয় সেটাকে ব্লক করে দেয়, যার কারণে আর আমাদের ব্যথার অনুভূতি হয় না। এইভাবে ওষুধটি কাজ করে। এরপরে ওষুধটির নাম হচ্ছে hifenac p. এর আগের ওষুধটি শুধু hifenac নামে ছিল, যার মধ্যে অ্যাসিক্লোফিনাক একশো মিলিগ্রাম ছিল। এখন দেখুন এই ওষুধটির পাশে পি আছে, আর এই পি এর মানে হচ্ছে প্যারাসিটামল, অর্থাৎ অ্যাসিক্লোফিনাক থাকবে একশো মিলিগ্রাম, তার সাথে থাকবে প্যারাসিটামল তিনশো পঁচিশ মিলিগ্রাম। এই দুটি কম্পোজিশন একসঙ্গে হয়ে এর নাম দেওয়া হয়েছে hifenac p. এই ওষুধটি ব্যথা কমানোর জন্য ব্যবহার করা হয়। এই ওষুধটিও ঠিক আগের মতো ব্যথা কমানোর জন্য কাজ করে, তবে এর সাথে কিছু অন্য ব্যথাতেও দেওয়া হয়, যেমন পিঠে ব্যথা, কানে ব্যথা, গলায় ব্যথা এবং জ্বর হলে জ্বরের সঙ্গে যে শরীরে ব্যথা হলে সেক্ষেত্রে দেওয়া হয়। এই ওষুধটিও ঠিক আগের মতো কেমিক্যাল মেসেঞ্জারের জন্য অনুভূতি হয় সেই জায়গাটাকে ব্লক করে দেয়, যার কারণে আর ব্যথার অনুভূতি হয় না। এবং এর সাথে যে প্যারাসিটামল আছে, এর কাজ হচ্ছে ব্যথার সাথে জ্বরটাকেও কমাবে। প্যারাসিটামল হচ্ছে অ্যানালজেসিক এবং অ্যান্টিপাইরেটিক ড্রাগস, অর্থাৎ অ্যানালজেসিক মানে হচ্ছে ব্যথা কমানোর ওষুধ এবং অ্যান্টিপাইরেটিক মানে হচ্ছে জ্বর কমানোর বোঝায়। পাইরেটিক মানে হচ্ছে তাপ, আমাদের শরীরে যে তাপ বের হয় সেটাকে কমায়, অর্থাৎ প্যারাসিটামল ব্যথা এবং জ্বর দুটো ক্ষেত্রেই কাজ করে। এরপরে ওষুধটি hifenac এমআর নামে পরিচিত, আর এই এমআর মানে হচ্ছে মাসাল রিল্যাক্স, অর্থাৎ মাসাল মানে হচ্ছে মাংসপেশি এবং রিল্যাক্সেশন মানে হচ্ছে মাংসপেশিতে যদি ব্যথা হয় সেই ব্যথাটাকে কমাতে এই ওষুধটি দেওয়া হয়। এই hifenac এমআর ট্যাবলেটটির মধ্যে অ্যাসিক্লোফিনাক একশো মিলিগ্রামের সাথে প্যারাসিটামল তিনশো পঁচিশ মিলিগ্রাম এবং ক্লোরোজোক্সাজোন পাঁচশো মিলিগ্রাম থাকে। এই তিনটি কম্পোজিশন একত্রে মাংসপেশিতে যে ব্যথা হয় সেটাকে কমায় এবং ফোলাভাব থাকলে সেটাকেও কমায়। এরপরের ওষুধটির নাম হচ্ছে hifenac ডি।
এই ওষুধটির মধ্যে অ্যাসিক্লোফিনাক একশো মিলিগ্রাম সাথে সেরাটিওপেপটাইড পনেরো মিলিগ্রাম থাকে এবং প্যারাসিটামল তিনশো পঁচিশ মিলিগ্রাম একত্রে কম্পোজিশন হিসাবে থাকে। এই তিন রকম কম্পোজিশন একসঙ্গে ব্যথাগুলোকে কমাবে। ব্যথা বলতে জয়েন্টে ব্যথা, পেশিতে ব্যথা বা ফোলাভাব হলে চোট পেয়ে সেটাকে কমায়। যদি নর্মাল ব্যথার ওষুধ খেয়ে ব্যথা না কমে সেক্ষেত্রে এই ওষুধটি দেওয়া হয়। এরপরে ওষুধটি হচ্ছে hifenac sp. এই ওষুধটির মধ্যে অ্যাসিক্লোফিনাক একশো মিলিগ্রামের সাথে সেরাটিওপেপটাইড পনেরো মিলিগ্রাম এবং প্যারাসিটামল তিনশো পঁচিশ মিলিগ্রাম একত্রিত কম্পোজিশন হিসাবে থাকে। অর্থাৎ এস মানে হচ্ছে সেরাটিওপেপটাইডস পনেরো মিলিগ্রাম এবং পি মানে হচ্ছে প্যারাসিটামল তিনশো পঁচিশ মিলিগ্রাম। এই তিন রকম কম্পোজিশন একসঙ্গে ব্যথাগুলোকে কমাবে। যেমন নর্মাল ব্যথা ওষুধ খেয়েও যদি ব্যথা না কমে সেক্ষেত্রে এই ওষুধটি দেওয়া হয়। এরপরের ওষুধটির নাম হচ্ছে hifenac sr. SR কথাটির মানে হচ্ছে সাস্টেন রিলিজ ট্যাবলেট। এর কম্পোজিশনটি হচ্ছে অ্যাসিক্লোফিনাক দুশো মিলিগ্রাম। এটিও ব্যথা কমাতে দেওয়া হয়। আগের ওষুধগুলিতে অ্যাসিক্লোফিনাক একশো মিলিগ্রাম ছিল, তবে এটার মধ্যে অ্যাসিক্লোফিনাক দুশো মিলিগ্রাম আছে। এরপরে ওষুধটির নাম হচ্ছে hifenac space নামে পরিচিত। এই ওষুধটি মহিলাদের মাসিকের ব্যথাতে বা বিভিন্ন কারণে তলপেটে ব্যথা হলে সেই ব্যথা কমানোর জন্য এই ওষুধটি দেওয়া হয়। এই ওষুধটির মধ্যে কম্পোজিশন থাকে ডোটাভারিন হাইড্রোক্লোরাইড আশি মিলিগ্রাম, তার সাথে অ্যাসিক্লোফিনাক একশো মিলিগ্রাম থাকে। অ্যাসিক্লোফিনাককে বলা হয় এনএসএআইডি ড্রাগস, অর্থাৎ non steroidal anti inflammatory drugs, এবং ডোটাভারিনকে বলা হয় অ্যান্টিস্পাজমোটিক, অর্থাৎ যে ব্যথাগুলো স্মুথ মাসলসে হয় সেটাকে ঠিক করতে ওষুধগুলো দেওয়া হয়। এরপরে ওষুধটির নাম হচ্ছে hifenac টিএ। এই ওষুধটির কম্পোজিশন হচ্ছে অ্যাসিক্লোফিনাক একশো মিলিগ্রাম এবং প্যারাসিটামল তিনশো পঁচিশ মিলিগ্রামের থাকে এবং ট্রামাডল থাকে সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ মিলিগ্রাম। এই তিনটি ওষুধ একসঙ্গে থাকে। আমাদের যখন ব্যথা হয় সেটাকে জ্বরের কারণে হোক, মাংসপেশিতে হোক, পিঠে হোক, কানের মধ্যে হোক, গলায় ব্যথা বা বিভিন্ন ধরনের ব্যথার জন্য এই ওষুধগুলি দেওয়া হয়। এই ওষুধটির নাম দেখে বোঝা যাচ্ছে টি দিয়ে হচ্ছে ট্রামাডল আর এ দিয়ে হচ্ছে অ্যাসিক্লোফিনাক। এই তিনটি ওষুধ একসঙ্গে ব্যবহার করে নাম দেওয়া হয়েছে hifenac টিএ। অ্যাসিক্লোফিনাক হচ্ছে এনএসএআইডি ঔষধ, অর্থাৎ non steroidal anti inflammatory drugs. Paracetamol হচ্ছে অ্যানালজেসিক অ্যান্টিপাইরেটিক ড্রাগস এবং ট্রামাডল হচ্ছে এক ধরনের ওপয়েড অ্যানালজেসিক। যখন আমাদের অন্যান্য ওষুধ দিয়ে ব্যথা না কমে তখন এই ওপয়েড অ্যানালজেসিক দেওয়া হয়। প্রচণ্ড ব্যথার কারণে যখন আমাদের ব্রেনে এই সিগন্যাল দেয় সেই সিগন্যালটাকে বন্ধ করে, যার কারণে আমাদের ব্যথার অনুভূতি হয় না। অর্থাৎ এই তিনটি ওষুধ একসঙ্গে করে ব্যথা কমানো হয়। এরপরে ওষুধটি হচ্ছে zerodol th. এই ওষুধটির কম্পোজিশন হচ্ছে অ্যাসিক্লোফিনাক একশো মিলিগ্রাম, তার সাথে থাকে থায়োকলসিকোসাইড চার মিলিগ্রাম। এই ওষুধটি মাংসপেশির যে ব্যথা হয় সেটাকে কমায়। এই ওষুধটি hifenac TH 8 নামেও পাওয়া যায়। এইট কথাটির মানে হচ্ছে থায়োকলসিকোসাইড এইট এমজি থাকে, আর যার জন্য নাম দিয়েছে যে hifenac TH 8। এরপরে ওষুধটির নাম হচ্ছে hifenac Max. এই ওষুধটির কম্পোজিশন হচ্ছে থায়োকলসিকোসাইড চার মিলিগ্রাম এবং তার সাথে অ্যাসিক্লোফিনাক একশো মিলিগ্রাম থাকে এবং প্যারাসিটামল তিনশো পঁচিশ মিলিগ্রাম থাকে। থায়োকলসিকোসাইড হচ্ছে মাসেল রিল্যাক্সেন্স ড্রাগস, অ্যাসিক্লোফিনাক হচ্ছে এনএসএআইডি অর্থাৎ non steroidal anti inflammatory drugs এবং প্যারাসিটামল হচ্ছে অ্যানালজেসিক এবং অ্যান্টিপাইরেটিক ড্রাগস।
এই তিনটি ওষুধ একসঙ্গে করে মাংসপেশি সংক্রান্ত ব্যথা কমানোর জন্য ওষুধগুলি দেওয়া হয়। এই ব্যথা ওষুধের পাশাপাশি ব্যথার জেল পাওয়া যায় এবং ব্যথার ইঞ্জেকশন পাওয়া যায়। তো আপনার যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে ডাক্তারের সঙ্গে ভালো মতো আপনার সমস্যা জানাবেন এবং এবং ডাক্তারের পরামর্শ মতো ওষুধ কিনে সেবন করবেন এবং যে কোনো ব্যথার ওষুধ খাবার সাথে গ্যাসের ওষুধ খেতে হয়, এটা মনে রাখবেন। ভিডিওটি পুরো দেখার জন্য আপনাদের ধন্যবাদ জানাই এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশানটা অন করবেন। এবং আপনাদের আবারও বলছি, যে কোনো ধরনের ওষুধ খাওয়ার আগে ডাক্তার দেখাবেন, কারণ আপনার কী কারণে কোন ধরনের সমস্যা হচ্ছে সেটা দেখে বুঝে ডাক্তার ওষুধ দেবে এবং সেই মতো ওষুধ খাবেন। কখনোই আমার বা অন্য কারো ভিডিও দেখে ওষুধ খাবেন না। এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের শিক্ষার উদ্দেশ্যে বানানো। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।